বিফ সিজলিং রেস্টুরেন্টে খুব চড়া দামে এটা বিক্রি হয়। আপনি চাইলে খুব সহজেই এই রেসিপিটি ঘরেই তৈরি করে রেস্টুরেন্টের স্বাদ পেতে পারেন, আর সাথে বেঁচে যাবে হাজার হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের রেসিপিটি শুরু করছি। আমার আজকের রেসিপিটি হচ্ছে বিফ সিজলিং। প্রথমেই তিনশো গ্রাম গরুর সলিড মাংস নিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। মাংসগুলো যত ছোট এবং পাতলা করে কাটা হবে তত তাড়াতাড়ি সিদ্ধ হবে। সবগুলো বিফ আমি কেটে নিয়েছি আর মাংসগুলো কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন সব কিছু ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার মতো। বিফ সিজলিংয়ের জন্য একটি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নেব। একটা পেঁয়াজকে আমি চার ভাগ করে পেঁয়াজের পার্টগুলো আলাদা করে নেব, ঠিক এইভাবে। এখন নিয়ে নিচ্ছি তিন কোয়া রসুন। রসুন কোয়াগুলো কিমা করে নেব। নিয়ে নিয়েছি গ্রিন ক্যাপসিকাম এবং red bell pepper. Red bell pepper এবং ক্যাপসিকাম লম্বালম্বি চিকন করে কেটে নেব। নিয়ে নিচ্ছি গাজর, গাজর একই শেপে কেটে নেব। নিয়ে নিচ্ছি গ্রিন বিনস, এগুলো লম্বালম্বি করে কেটে নেব। এখন একটা সস রেডি করে নেব। আর এই সস যদি ঠিকঠাক তৈরি করে নিতে পারেন তাহলে এই বিফ সিজলিংটা আপনার পারফেক্টভাবে তৈরি হবে। একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, দুই টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখন একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার এবং এক কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখন ম্যারিনেট করা বিফগুলোয় দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা বাটা। ভালো করে মিশিয়ে এগুলো তেলে ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে একে একে বিফগুলো কড়াইয়ে দিয়ে দিব এবং খেয়াল রাখতে হবে বিফগুলো যাতে একটার সাথে একটা লেগে না থাকে। মিডিয়াম আঁচে বিফগুলো সাত থেকে আট মিনিটের মতো ভেজে নেব। বিফগুলো রেড ব্রাউন হয়ে এলে কড়াই থেকে তুলে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব বাটার। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি। হালকা নেড়ে চেড়ে দিতেই সুন্দর একটি স্মেল বের হবে। তখনই দিয়ে দিব গাজর এবং বিনস। সামান্য লবণ এবং সামান্য পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব।
এখন দিয়ে দিব পেঁয়াজ, গ্রিন এবং রেড বেল পেপার। তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব ভেজে রাখা বিফগুলো। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব প্রথমে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা। হাই হিটে তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে কর্নফ্লাওয়ার গোলানো পানি দিয়ে দিব। কর্নফ্লাওয়ার গোলানো পানি দেওয়ার আগে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন সব কিছুকে ভালোভাবে হাই হিটে এক মিনিট রান্না করব। তৈরি হয়ে গেল বিফ সিজলিং। খুব সহজ এবং খুবই মুখরোচক একটা রেসিপি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।